দর্শক আসসালামু আলাইকুম। আমরা যে গরুটি দেখছি এটা বকনা, দেখছেন একবারে বকনা।
বকনা লেখা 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 লেখা
লেকে আন, লেকে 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 লেকে।
ইধর লেখা
ভাই, এ যেভাবে গরু কন্ট্রোল করে আপনারা সেটা দেখছেন, একবারে একটা গরুকে কিভাবে কন্ট্রোল করছে নিজেই। আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে এবং আপনারা দেখছেন এখানকার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা দেখছি।
দেখেন দেখেন
এখানে গরুটিকে বের করা হলো এবং খুবই চঞ্চল প্রকৃতির একটা গরু, যেহেতু এটি বকনা, উনি বলছেন বকনা, কিন্তু আমি ওলানটা দেখছি, ওলানটা দেখছি। আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওলানটা এক সাইড ছোট।
আচ্ছা, আমি একটু বিস্তারিত দিচ্ছি, খালি দুই মিনিট থাকে না, দুটো বকনা বের করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি কথা বলছিলাম বাটটা নিয়ে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বয়সে কিন্তু দুই দাঁত, হয়তো বা চার দাঁত হইতে পারে, দেখি না।
আচ্ছা
আমি এটা কিনছিলাম আজ থেকে তিন থেকে চার মাস আগে, গাভিনে কিনছিলাম।
আচ্ছা, গাভিনে কিনছিলেন?
জি, এটা কিনছিলাম ঠাকুরগাঁয়, গাভিনে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা
গাভিনে কেনার পরে গরুটা আমার এখানে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পর এই ঘাসে ম্যাস্টাইটাইটিস হয়ে গেছে, এই বানে ম্যাস্টাইটাইটিস হওয়ার পরে আমি এই ম্যাস্টাইটাইটিস হওয়ার পরে আমি এই অবস্থা কাউকে আর দেইনি, এর বাচ্চা আলাদা বিক্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন এটা আছে খালি, বীজ দিছি, কনসেপ্ট থাকতেও পারে নাও থাকতে পারে।
হ্যাঁ,
মাত্র আট তারিখ এই মাসের জানুয়ারি মাসের আট তারিখ কি নয় তারিখে বীজ দিচ্ছি, আজকে মনে হয় পনেরো তারিখ।
পনেরো তারিখ।
হ্যাঁ, তো এখন এই অবস্থা দুধ হচ্ছে চোদ্দ লিটার দুধ আছে।
চোদ্দ লিটার দুধ আছে, মানে তিন বাটে,
জি, তিন না চার বাট, ওই বাটে দুধ আছে, কম আছে, ওই বাটে দুধ আছে, আপনি একটু দেখতে পারেন।
ওই বাটে দুধ। আচ্ছা আচ্ছা, মানে ম্যাস্টারিস যে হয়েছিল ওটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে, কিন্তু এখানে কম আছে।
আচ্ছা আচ্ছা
এখানে দুধ আছে মনে করেন এই বাটে যদি তিন কেজি হয়, এখানে দেড় কেজি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আগামী বছরে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি আমি গরুটার দুধ হিসেবে দিচ্ছি না, এটা দিচ্ছি মানে বকনা হিসেবে, এটার ওজন হিসেবে দিচ্ছি।
হ্যাঁ, বকনা হিসেবে। আচ্ছা,
এটার বডি ওয়েট আনুমানিক আমি দুটা কসাইকে দেখাইছি, ওরা সাত থেকে সাড়ে সাত মণ ধরে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
তো আমি ভাবলাম কসাইকে যখন দিব, দেওয়ার আগে যদি কোনো ভাই যদি নিয়ে পুষতে চায়, এই কারণে ভিডিও করানো, আর কোনো কারণ না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো কারণ না।
আমি আমি কিন্তু দুইজন কসাই, দুইজন না, বেশ তিন চারজনকে দেখাইছি।
হ্যাঁ,
তো এখন অনেকে আছে ভাই, সামনে গরিব মানুষ আছে, ভালো গরু খুঁজতে চায়, এর চেয়ে ভালো হবে না।
হুম,
এটা আপনি জিজ্ঞেস করতে পারেন কত টাকা কিনছিলেন, এটাও জিজ্ঞেস করতে পারেন।
না, কেনা।
না, যদি আপনি জিজ্ঞেস করলেন বলবো, আমি কিনছিলাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বকনাটা, কিন্তু আমি তো এখন ওটা পাবো না।
হ্যাঁ, আচ্ছা, না ওটা তো এখন পাবেন না।
এখন মাংসের দামে দিব, গরুর দুধ আপনার ফ্রি। দুধ একদম চোদ্দ লিটার জেনুইন আছে। হ্যাঁ, আঠারো লিটার প্রথমবারে হয়েছিল, এখন বর্তমান চোদ্দ লিটার দুধ আছে, বীজ দেওয়া আছে।
জেনুইন চোদ্দ লিটার দুধ। হ্যাঁ, আচ্ছা,
এটা গেল নাম্বার এক।
এক।
নাম্বার দুই, এর দিকে দেখেন, এটা হলো এটা হলো এটা মুন্ডি বকনা।
হুম, এটা হচ্ছে মুন্ডি বকনা।
এটা কয়েকদিন আগে ঢুকছে আমার কাছে ভারত থেকে।
ক আচ্ছা আচ্ছা, কয়দিন বয়স?
এটা আনুমানিক আট মাস নয় মাস হবে।
আট মাস নয় মাস।
হ্যাঁ, এই যে বাচ্চার মাথা গেট আপ দেখেন আগে, এদিকে এদিকে পরে খাস, এদিকে দেখেন মাথার জাত দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানটা তো ভালো।
জি, খুব উন্নত মানের। দেখেন না, এই দেখেন, এই বাচ্চার এই হাড্ডি থেকে এই হাড্ডিতে দেখেন, খুব উন্নত।
হুম হুম
বাচ্চার একবারে গলা থেকে মানে পিছন থেকে সামন পর্যন্ত আপনি দেখতে পারেন।
হুম, ছয় থেকে সাত মাস বলতেছেন।
না, আট থেকে নয় মাস
আট থেকে নয় মাস। আচ্ছা, আট থেকে নয় মাস।
ওই পারে, যেহেতু আমি সঠিক করে নিম্নে বললাম, বললাম আনুমানিক বললাম।
হ্যাঁ, মানে আনুমানিক ওনার ওনার গঠন টঠন দেখে আপনি এটা বলতেছেন।
হ্যাঁ জি। আর এটা এটা কিন্তু এই যে এটা দেখেন, নাভিটা ফুলা, এটা কোনো কোনো সমস্যা নাই, আপনাকে দেখাই দিই জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, কোনো হ্যাঁ এমনি ফুলা, কোনো সমস্যা, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওটা এমনি ফোলা।
এক চামড়া একেবারে চিকন, একবারে কাগজের মতন পাতলা।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা জার্সি বকনা, পিওর।
পিওর জার্সি বকনা।
হ্যাঁ, এই এই বকনাটা বাঘাবাড়ি থেকে এক ভদ্রলোক কিনেছিলেন।
হ্যাঁ,
তো উনি বেশ কয়েকটা বকনা কিনে ফেলছেন, তো দুধের শর্ট।
হুম
উনি বললো, ভাই আমাকে একটা বকনা নিয়ে বা দুটো বকনা নিয়ে আমাকে দুটো দুধের গরু দেন।
হুম হুম,
তা আমি এই বকনাটা, দুটো বকনা কিনছিলাম, একটা বিক্রি করে ফেলছি, একটা আছে।
আচ্ছা,
এটা হলো বাঘাবাড়ি অরিজিনাল জার্সি, একদম অরিজিনাল।
জার্সি।
আপনি মাথা থেকে পিছন পর্যন্ত দেখেন।
হুম,
এটা ভালো খবর যে গত পরশু দিন আমার কাছে হিটে আসছিল।
আচ্ছা, বয়স বয়স
বয়স বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস। হিটে আসছিল।
জি, আমার কাছে গত পরশু দিন হিটে আসছিল।
আচ্ছা,
এই দেখেন বাচ্চাটা
হুম,
একদম অরিজিনাল জার্সি। এটা যখন একটু বড় হবে চকলেট কালার নিয়ে নেবে।
চকলেট কালার নিয়ে নেবে।
হুম, এখন তো বাচ্চা এগারো বারো মাস বয়স।
হুম,
এই তিনটা আছে। এটা হচ্ছে আজকে নতুন খামারি বা গরিব খামারি যারা কিনতে চায়, যারা গরু খামার স্টার্টিং করতে চায়, এই তিনটা গরু দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, শুরু করতে পারে।
এক দুই তিন।
আচ্ছা, এটা এটা হচ্ছে বীজ দেওয়া আছে, থাকতেও পারে না থাকতেও পারে।
আট তারিখে দিছি, জানুয়ারির আট তারিখে দিছি।
আট তারিখে দিছে। আচ্ছা, তো এটা কত দাম রাখছেন মাংসের দামে?
তবে এটা এটা দিচ্ছি মাংস দামে।
আচ্ছা
জি, এটা আমি কষাই যেটা দেখাইছি, যে কষাই যেটা বলছে সেটার কথা বলছি।
আচ্ছা, সাত মণ হিসাব করে ধরেন।
সাত মণ হিসাব করলে হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার, পঁচিশ হাজার টাকা মণ, ছয়শো বিশ টাকা কেজি, একদম একদম ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনি এই বকনাটার ওজন আপনার কাছে কত লাগে? আমার কাছে সাড়ে আট মণ লাগে, কিন্তু আমি ওটা গেলাম না।
আচ্ছা আচ্ছা
এটা ওদের হিসাবে সাত থেকে সাড়ে সাত মণ, আট মণের ভিতরে আছে।
আচ্ছা হ্যাঁ
তো আমি সাড়ে সাত মণ ধরলাম। তো সাড়ে সাত মণের দাম হচ্ছে এক, সাত মণের দাম এক লক্ষ পঁচাত্তর, আর আধা মণের দাম হচ্ছে বারো হাজার ধরে।
হ্যাঁ সাতাশি,
তো পঁচাত্তর আর বারো কত হচ্ছে? সপ্তাশি হাজার টাকা। এর দাম পড়বে আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি, এক লক্ষ আশি হাজার টাকা। যদি নিয়ে দুধ টুধ খেয়ে যদি কনসেপ্ট না করে, যদি সমস্যা মনে হয়, ঈদের চার রাতের দিনে সেমাই খাওয়া ঈদের চার রাতের দিনে জবাই করবেন, দুই লাখের উপরে যাবে।
হ্যাঁ আচ্ছা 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 চোদ্দ লিটার।
দুধ আছে চোদ্দ লিটার, দুধ আছে চোদ্দ লিটার। হ্যাঁ, একটা বান শর্ট, আমি কিন্তু এটা কোনো এর দিকে আমি কোনো দেখাচ্ছি না, আমি মাংসের দামে দিলাম।
হুম না
যদি কেউ নিতে চায় নিয়ে নিবে, কোনো সমস্যা নেই।
নিতে পারে। আচ্ছা আচ্ছা
আর না হলে না নিলে আমি এটা কষাইকে দিয়ে দেবো।
কষাকে দিয়ে দেবেন এক লক্ষ আশি।
হুম, আশি হাজার। জি, এই এই বকনাটার দাম পড়বে আপনার, যদি কেউ দামা দামাদামি না করে দাম পড়বে নব্বই হাজার টাকা।
আচ্ছা, এখন এই মুন্ডি বকনা নব্বই হাজার।
জি,
আচ্ছা
নব্বই হাজার টাকা। আর এটা যে ভাই কিনেছিলেন, মানুষ অনেকে বলে কি পাবনা বা বাঘাবাড়ির দাম কম, এটা উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু চালানে আমাকে দেখাইছে উনি।
গেল এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আমি ওনার কাছ থেকে নিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা ধরে, এক লক্ষ দশ হাজার টাকা দাম ফিক্সড।
আচ্ছা ফিক্সড। তাহলে এক লক্ষ দশ হাজার, এটা হচ্ছে নব্বই হাজার, দুই লাখ, এটা হচ্ছে এক লক্ষ আশি।
আর এটা হলো নব্বই হাজার, আশি হাজার।
তিনটা যদি একসঙ্গে কেউ নিতে চায়
তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তো আমার পক্ষ থেকে ছাড় থাকবে গাড়ি ভাড়া, আমার পক্ষ থেকে গাড়ি ভাড়া ছাড় থাকবে তিনোটা।
গাড়ি ভাড়া ছাড়।
তবে এই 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 ধরনের গরু আমি মনে করি না কেউ আর দিতে পারবে।
আচ্ছা ঠিক, দিতে পারবে।
এটা একদম জেনুইন চোদ্দ লিটার দুধ। আর যে বয়স, আপনাকে যদি বয়স দেখতে চান বয়স দেখাবো, এই দেখেন দুই দাঁত ছিল, এখন হয়তো চার দাঁত হচ্ছে বা দুই দাঁতে থাকতে পারে।
হুম চার দাঁত,
এই দাঁড়াও, ঠিক আছে, চার দাঁত।
হ্যাঁ চার দাঁত। এই হচ্ছে আপনার তিনটা গরু।
জি, আজকে এটা এটা হচ্ছে আজকে গরিবের প্যাকেজ।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু বলে দেন। গরিবের প্যাকেজ। কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
হ্যাঁ
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে। এটাই চলে যাচ্ছে হচ্ছে কোথায় আমরা একটু শুনে নেই। যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে রাজশাহী পুটিয়া, পুটিয়া।
রাজশাহী প্রুটিয়া।
বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা গরুটা গাব আছে তিন তিন মাস শুরু হয়নি, তিন মাস শুরু হবে।
আচ্ছা, গাব।
মানে এই গরুটা আমি জ্বালা বাচ্চা বিক্রি করছিলাম, এটা দুধ উনি বলছিল, মানে আমার কাছ থেকে নিয়ে গেছিল তেইশ চব্বিশ দুধ দেখে নিয়ে গেছিলো, ছয় সাত দিনকার বাচ্চা।
আচ্ছা। আচ্ছা।
তো উনার ঘরে দুধ এরকম হয় নাই, উনি গরু না খাওয়ায় গরুটা অবস্থা দেখেন গরু কি অবস্থা করে ফেলছে, একবারে করুন।
আচ্ছা। হ্যাঁ,
বর্তমান এই গরুটা এই অবস্থায় দুধ আবার চলে আসছে আঠারো কেজি।
আঠারো কেজি।
জি।
আচ্ছা।
আর যিনি নিছেন উনি হচ্ছেন একজন অফিসার ডিজিএফআই এর, উনি সামনে আসবেন না, ভিডিও করাবেন না।
আচ্ছা। হ্যাঁ।
তো যা হোক, তো উনি বললেন না ভাই আমাদের আমরা সরকারি লোক, আমাদের ভিডিও করা বা করবো না বা করাবো না।
হ্যাঁ।
হুম। এখন বর্তমান এই যে গরু বাইর করতে পায়ে লাগছে, এই যে পায়ে লাগছে, এই যে পায়ে লাগছে বার করতে।
আচ্ছা। হুম।
যা হোক, তো গরুটার অবস্থা খুব করুণ ছিল।
আচ্ছা,
এই মাত্র আমার কাছে বিশ দিনের মতন হচ্ছে, বিশ দিনে আসে গরুটা অনেকটা উন্নতি আর অনেক ভালো। এখন এই অবস্থায় আঠারো লিটার দুধ চলে আসছে এই অবস্থায়, এই অবস্থায়
এই অবস্থায় আঠারো লিটার দুধ আছে এবং বয়স হচ্ছে কয় দাঁত বললেন?
ছয় দাঁত, বাচ্চার বয়স পাঁচ মাস।
ছয় দাঁত, পাঁচ মাস, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওনাকে মনে করেন এই যে অবস্থা আছে এই অবস্থায় দাম দিয়ে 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 দিচ্ছি।
আচ্ছা।
যে অবস্থায় গরুটা বিক্রি হতো হাট বাজার ওই অবস্থায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
গরুটা কনসেপ্ট আছে তিন মাস রানিং।
তিন মাস রানিং।
জি।
আচ্ছা।
তো যা হোক, এটা উনি অন্য গরু পছন্দ করছিল, তো বললো কি আরো নতুন গরু আসলে আমাকে ভিডিও দিন, বড় বাচ্চার গরু।
হ্যাঁ।
তো আমি একটা ভিডিও দিছিলাম, তো ওনার বাড়ি থেকে এটাই পছন্দ করছে, দুধের গরু না নিয়ে এটাই নিয়ে।
হ্যাঁ, এটাই নিচ্ছে।
জি। আরো দুটো বাচ্চা খুঁজতেছে, তো বাচ্চা ওরকম নাই, তো উনি ওনারা শুকনা শুকনা গরু নিয়ে বানায় রেডি করে আবার বিক্রি করে দেয়, তো সেই জন্য এই গরুটা প্রযোজ্য ওনার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন এটা এই গরুটা চলে গেছে রাজশাহী পুটিয়া,
রাজশাহীর পুটিয়া যাচ্ছে। তো দর্শক আমরা দেখলাম এই গরুটি যাচ্ছে হচ্ছে রাজশাহীর পুটিয়ায়। দুধ হচ্ছে আঠারো লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে ছয় দাঁত। কত দিয়ে দিয়েছেন আপনারা একটু শুনতে পারি?
তিন মাস প্রেগনেন্ট। হ্যাঁ, বলা যায়, কিন্তু না বলাটাই বেশি ভালো, উনি মানা করছে।
মানা করছে, যেহেতু উনি এটা রেডি করে আবার বিক্রি করবেন।
জি জি জি।
তো যাই হোক,
ইয়া আছে, মানে আপনার একটা অনুমান দেই, এই বাচ্চাটা বর্তমান পাইকার সত্তর হাজার টাকা দাম দিচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর গরুটার দাম দিছিল আমাকে এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা,
তো ওই ওই লেভেলই আছে আর কি।
ওই লেভেলেই আছে।
হ্যাঁ, মনে করেন আমি আপনাকে আর বিস্তারিত বললাম না, তবে তিন মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তিন মাস প্রেগনেন্ট আছে।
আর গরুটা হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি চার ইঞ্চি। দেখেন আমার আমার আমাকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট আছে, গরুটার হাইট আছে, অনেক হাইট আছে।
দেখছেন? জি। এই এই গরুটার মানে এই এই হাইটের গরু আমার কাছে আর নাই। এটা এটা দুধ আমার কাছে ছিল ফার্স্ট টাইমে একত্রিশ কেজি প্রথমবারে, দ্বিতীয়বার আমার ধারণা ছিল পঁয়ত্রিশ কেজি দুধ হবে, নষ্ট করে ফেলছে।
প্রথমবার, কিন্তু গরুটা নষ্ট করে ফেলছে।
দেখেন না গরুটার মানে গরুটা খাওয়া হওয়ার শক্তি নাই।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন গরুটা অনেকটা ভালো।
অনেকটা ভালো। তো ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক আমরা দেখলাম এই গরুটা চলে যাচ্ছে হচ্ছে পুটিয়া। আর আমরা এর আগে আরেকটি গরুর তথ্য আপনাদের দিলাম এবং দুধ দোয়ায় দেখিয়েছি। তো আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।